কিছুদিন আগে একটি গর্ভবতী মায়ের পেট থেকে এমন একটি বাচ্চা বেরিয়ে আসে যার ভেতরে ছিল অলৌকিক শক্তি। মানুষ বলছিল এটি শয়তানের বাচ্চা, কারণ এর ভেতরে খুবই অলৌকিক শক্তি ছিল। তাই ভয়ে প্রথমে কেউ বাচ্চাটির সামনেও যেতে চায়নি। তবে এই বাচ্চাটি পরবর্তীতে মানুষের সাথে এমন একটি কাজ করে বসেছিল যেটা জানলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। তাছাড়াও আজ আপনাদেরকে দেখাবো এমন কয়েকটি প্রাণী সম্পর্কে যাদের ব্যাপারে এর আগে আপনি কোথাও শোনেননি এবং এর আগে এই প্রাণীগুলোকে আপনি পৃথিবীর কোথাও দেখেননি, কারণ এই প্রাণীগুলো খুবই দুর্লভ। চলুন শুরু করা যাক। ইন্দোনেশিয়ার এই লোক সমুদ্রে মাছ ধরতে গিয়ে এই অদ্ভুত প্রাণীটি খুঁজে পায়। এ ধরনের অদ্ভুত প্রাণী এর আগে আর কখনোই দেখা যায়নি। মানুষের মতোই চোখ মুখ থাকা এই অদ্ভুত প্রাণীটি সবাইকে চমকে দিয়েছে, এমনকি বিজ্ঞানীরাও এর সম্পর্কে কিছু বলতে পারেনি। এই বাচ্চাটির সম্পূর্ণ শরীর স্বাভাবিক হলেও এর একটি মাথার পরিবর্তে দুটি মাথা একসাথে লাগানো ছিল। এই মাথার অতিরিক্ত ওজনের কারণে বাচ্চাটি ঠিকভাবে চলাফেরাও করতে পারত না, এমনকি মাথা উঁচু করে দাঁড়াতেও পারত না। তবে এর মালিক বাচ্চাটির অনেক যত্ন নেয় যেন বাচ্চাটি বেঁচে থাকতে পারে। বন্ধুরা, এই প্রাণীটি জন্মের সময় দুটি মাথা, চারটি হাত, দুটি পা এবং একটি লেজ নিয়ে জন্মগ্রহণ করে। এমন আকৃতি এটিকে সকলের কাছ থেকে অদ্ভুত করে তুলেছে। তবে এই প্রাণীটি তার দুটি মুখ দিয়ে আলাদা আলাদাভাবে খাবার খেলেও তা একটি পেটের ভেতরেই যায়। এমন অদ্ভুত আকৃতির প্রাণী খুব একটা দেখা যায় না। তবে সে তার এমন অদ্ভুত আকৃতি নিয়েই স্বাভাবিক জীবনযাপন করে যাচ্ছে। ভিয়েতনামের এই প্রজাতির মুরগিগুলোর পা দেখলে মনে হবে এক একটি হাতির পা, কারণ তাদের নিজেদের শরীরের তুলনায় এই পায়ের আকার ছিল অনেক বেশি। এগুলো এক বিশেষ প্রজাতির মুরগি। ভিয়েতনামে এই ধরনের মুরগির পা দিয়ে তৈরি বিভিন্ন খাবার অনেক জনপ্রিয়। এখানকার অনেক দামি খাবারগুলোর মধ্যে এটি একটি। হঠাৎ এই প্রাণীটিকে দেখলে মানুষ ভয় পেয়ে যেতে পারে, কারণ এর চোখগুলো খুবই ভয়ানক। তবে ভয় পাওয়ার কিছু নেই। এটি একটি ছাগলের বাচ্চা যেটি অদ্ভুত আকৃতি নিয়ে জন্মগ্রহণ করেছে। যদিও প্রথম দিকে মানুষ এটিকে শয়তানের বাচ্চা ভেবে প্রচণ্ড ভয়ে এর থেকে দূরে সরে গিয়েছিল, কারণ তারা ভেবেছিল বাচ্চাটির মধ্যে অলৌকিক শক্তি রয়েছে, যেই শক্তির কারণে বাচ্চাটি তাদের ক্ষতি করতে পারে। কিন্তু পরবর্তীতে ডাক্তার এবং বিশেষজ্ঞরা জানায় জন্মের সময় কিছু ত্রুটির কারণে এই ধরনের বাচ্চা জন্মাতে পারে, তাই এর ভেতরে অলৌকিক কোনো শক্তি বা খারাপ আত্মার কোনো ছায়া নেই। প্রিয় দর্শক, আপনি কি এর পরবর্তী পর্ব দেখতে চান? তাহলে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। ধন্যবাদ।